সহজে অংক শিখি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমরা বীজগণিতের লসাগু শিখব। হ্যাঁ, আচ্ছা, লসাগু মানে কি? হ্যাঁ, প্রথমে আমাদেরকে এইটা জানতে হবে লসাগু শিখার জন্য। হ্যাঁ, লসাগু, আচ্ছা, লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আচ্ছা, এই যে লসাগু মানে লতে হচ্ছে লঘিষ্ঠ, দন্তাস্বয়াকার সাথে হচ্ছে সাধারণ, গুতে হচ্ছে গুণিতক। এই যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, হ্যাঁ, এখানে লঘিষ্ঠ কি, সাধারণ কি, গুণিতক কি, এই টার্মগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। আচ্ছা, লঘিষ্ঠ, আচ্ছা, এই যে লঘিষ্ঠ বিষয়টা কি? হ্যাঁ, লঘিষ্ঠ হচ্ছে কি সবচেয়ে ছোট। লঘিষ্ঠ মানে কি? লঘিষ্ঠ হচ্ছে সবচেয়ে ছোট। সাধারণ, সাধারণ মানে হচ্ছে যেটা সবার মধ্যে আছে বা সবগুলোর মধ্যে আছে। হ্যাঁ, সাধারণ মানে হচ্ছে যেটা সবগুলোতে কি আছে। সাধারণ মানে কি? যেটা সবগুলোতে আছে, মানে যেটা সবার কাছে আছে ওইটাই হচ্ছে সাধারণ। আর গুণিতক কি? হ্যাঁ, এই টার্মটা ভালো করে বুঝতে হবে। গুণিতক হচ্ছে কোনো সংখ্যাকে 1, 2, 3, 4 ইত্যাদি দ্বারা গুণ করলে যে রেজাল্ট পাওয়া যাবে সেটাই হচ্ছে ওই সংখ্যার গুণিতক। আমরা একটু লিখব। হ্যাঁ, আচ্ছা, গুণিতক কি? গুণিতক হচ্ছে কোন সংখ্যাকে 1 2 3 4 ইত্যাদি 5 6 7 8 এভাবে যত পর্যন্ত যায় ইত্যাদি 1 2 3 4 সিরিয়ালে এভাবে গুণ করলে যে গুণফল পাওয়া যাবে বা যে রেজাল্টটা পাওয়া যাবে সেই সংখ্যাগুলোই হচ্ছে এই যে এই সংখ্যাটার হচ্ছে গুণিতক। আচ্ছা, এইটা আমরা একটু একটা এক্সাম্পল দিয়ে ক্লিয়ার করি। হ্যাঁ, এক্সাম্পল দিয়ে একটা, ধরো আমরা বের করব হচ্ছে দুইয়ের গুণিতক। হ্যাঁ, কয়ের গুণিতক? দুইয়ের গুণিতক। আমরা দুইয়ের গুণিতক বের করব। তাহলে প্রথমে আমাদেরকে কি করতে হবে? দুইকে 1 2 3 4 ইত্যাদি দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। যেমন 2 গুণন 1 সমান সমান কি 2, 2 একে 2। আচ্ছা, 2 গুণন 2 সমান সমান কি 4, 2 দুগুণে 4। 2 গুণ 3 সমান সমান কি 6, 3 দুগুণে 6। 2 গুণ 4 সমান সমান কি 8, 4 দুগুণে 8। এইভাবে যত ইচ্ছা তত পর্যন্ত যাওয়া যায়। তাহলে দুইয়ের গুণিতক আমরা কি পেলাম? 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8। একইভাবে যদি তিনের গুণিতক হইতো তাহলে কি হইতো? 3 অক্কে 3, 3 দুগুণে 6, 3 তিরিক্ষে 9, 3 চারে 12। তিনকেও আমরা 1 2 3 4 দিয়ে গুণ করতাম। তাহলে অতএব দুইয়ের গুণিতক সমান সমান কি আসলো আমার? 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, ডট ডট।
আচ্ছা, তো আমরা শুরু থেকে আরেকবার দেখব, হ্যাঁ, ক্লিয়ার ভাবে বোঝার জন্য। লসাগু, আচ্ছা লসাগুর হচ্ছে মিনিংটা কি? লয়ের মিনিং হচ্ছে লঘিষ্ঠ, সায়ের মিনিং হচ্ছে সাধারণ, গুয়ের মিনিং হচ্ছে গুণিতক। তাহলে লসাগুর মিনিং হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এই যে আমরা টার্মটা বললাম লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এখানে লঘিষ্ঠ কি? লঘিষ্ঠ হচ্ছে সব থেকে ছোট যেটা, হ্যাঁ, সব থেকে ছোট। তারপর হচ্ছে সাধারণ। সাধারণ কি? সাধারণ হচ্ছে যেটা সবার মধ্যে আছে, যেটা কি সবার মধ্যে আছে। আর গুণিতক কি? গুণিতক হচ্ছে কোনো একটা সংখ্যাকে কি, কোনো একটা সংখ্যাকে 1 2 3 4, 1 2 3 4 ইত্যাদি দ্বারা যদি গুণ করা হয়, তাহলে গুণ করলে যা পাওয়া যাবে সেটাই হচ্ছে ওই সংখ্যার গুণিতক। ধরো আমরা 2 এর গুণিতক বের করব, তাহলে আমাদেরকে কি করতে হবে? 2কে 1 দিয়ে গুণ করতে হবে, 2 1কে 2, আবার 2কে 2 দিয়ে গুণ করলাম 2 দুগুণে 4, 2কে 3 দিয়ে গুণ করলাম 3 দুগুণে 6, 2কে 4 দিয়ে গুণ করলাম 4 দুগুণে 8। এভাবে কিন্তু 5 6 7 8 9 10 11 12 ইত্যাদি ইত্যাদি পর্যন্ত গুণন করা যায়। তো আমরা এখানে 4টাই দেখালাম। তাহলে অতএব 2 এর গুণিতক কি বের হলো? এই যে 2 4 6 8, 2 4 6 8 ডট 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 ডট, মানে সামনে আরো অনেক পর্যন্ত বের করা যাবে। তাহলে মোটামুটি এইটুকু আমরা ক্লিয়ার, আমরা 2 এর গুণিতক পর্যন্ত বের করলাম। আচ্ছা, এখন তাহলে এখানে হচ্ছে লসাগুটা আমরা কেমনে করব, কি কিভাবে করব, লসাগু আমরা কিভাবে করব। আচ্ছা, লসাগু আমরা কিভাবে করব সেটার জন্য আমরা একটা লসাগু করি, হ্যাঁ, আমরা একটা লসাগু করি, তাহলে ক্লিয়ার হবে। যেমন এখানে যদি একটা অঙ্ক করি আমরা, 2 আর 4, হ্যাঁ, এর লসাগু, 2 আর 4 এর কি লসাগু, এটা আমাদেরকে বের করতে হবে। 2 আর 4 এর লসাগু বের করতে হবে। তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে? প্রথমে আমাদেরকে 2 আর 4 এই দুইটার কি বের করতে হবে? গুণিতক। 2 আর 4 এই দুইটার কি বের করতে হবে? গুণিতক। তাহলে 2 এর গুণিতক সমান সমান 2 এর গুণিতক কি? 2কে যদি আমরা 1 দিয়ে গুণ করি তাহলে কি হবে? 2 1কে 2, 2কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে কি হবে? 2 দুগুণে 4। 2কে যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে কি হবে? 3 দুগুণে 6। 2কে যদি আমরা 4 দিয়ে গুণ করি তাহলে কি হবে? 4 দুগুণে 8, ডট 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 ডট, মানে এভাবে আরো করা যায়। এটা হচ্ছে 2 এর গুণিতক।
আর এখানে যে গুণিতক, এটাকে সহজে বোঝার জন্য নামতা পড়লেই হয়, যে 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, এভাবে নামতা পড়ে সংখ্যাটা বসাইলে এটা শর্টকাটে বসানো যায়। আচ্ছা, এরপরে 4, 4 এর গুণিতক সমান কি হবে? 4 একে 4, 4 দুগুণে 8, 3 চারে 12, 4 চারে 16, ডট ডট ডট। হ্যাঁ, এই যে এটা হচ্ছে চারের গুণিতক, মানে চারের ঘরের নামতা পড়লেই কিন্তু 1 2 3 4 দিয়ে গুণ করা হয়ে যাচ্ছে। 4 একে 4, 4 দুগুণে 8, 3 চারে 12, 4 চারে 16। তো এটা হচ্ছে চারের গুণিতক। হ্যাঁ, এটা হচ্ছে চারের গুণিতক। এখন আমাদের কোশ্চেনটা মানে এখানে হচ্ছে লসাগুর হচ্ছে টার্ম বা হচ্ছে শর্তগুলা কি ছিল, তিনটা শর্ত। এক হচ্ছে লঘিষ্ঠ, দুই হচ্ছে সাধারণ, তিন হচ্ছে গুণিতক। এই তিনটা যখন ফুলফিল হবে তখনই কিন্তু সেটা লসাগু হবে। তাহলে গুণিতক আমরা বের করে ফেললাম। 2 আর 4-এর লসাগু করার জন্য কি করতে হবে আমাদেরকে? প্রথমে 2 এবং 4-এর গুণিতক বের করতে হবে। আমরা কিন্তু গুণিতক বের করে ফেললাম 2 এবং 4-এর। এখন তারপরের টার্মটা কি? সাধারণ। সাধারণ মানে কি? যেটা সবগুলোতে আছে। সাধারণ মানে কি? যেটা সবগুলোতে আছে। সবগুলো কি? মানে এই যে 2-এর গুণিতকের মধ্যেও আছে, 4-এর গুণিতকের মধ্যেও আছে। তাহলে 2 এবং 4-এর গুণিতকের মধ্যে আমরা এখানে কি কি আছে বের করছি এটা একটু লিখি। এখানে 4 আছে, এখানে 4 আছে, এখানে 8 আছে, এখানে 8 আছে। এই 4 এবং 8 কিন্তু 2-এর গুণিতকেও আছে, 4-এর গুণিতকেও আছে, বাকিগুলা কিন্তু দুইটার মধ্যে নাই। তাহলে সাধারণ মানে কি? যেটা সবগুলোতে আছে। সবগুলো মানে কি? যেটা 2-এর গুণিতকেও আছে, 4-এর গুণিতকেও আছে। এখানে 4 আছে, এখানেও 4 আছে, এখানে 8 আছে, এখানেও 8 আছে। তাহলে আমরা 2 এবং 4-এর হচ্ছে গুণিতক বের করলাম প্রথমে, বের করার পরে সাধারণ বের করলাম। সাধারণ মানে যেটা দুইটার মধ্যে আছে। এবং ফাইনাল টার্ম হচ্ছে লঘিষ্ঠ। লঘিষ্ঠ মানে কি? সব থেকে ছোট। এই যে সাধারণ বের করছি 4, সাধারণ বের করছি 8, 4 এবং 8 দুইটার মধ্যে আছে সাধারণ, কিন্তু এই দুইটার মধ্যে ছোট কোনটা? এই দুইটার মধ্যেই ছোট হচ্ছে যে এখানকার 4, এখানকার 4, এই দুইটার মধ্যেই ছোট হচ্ছে এখানকার 4, এখানকার 4। এর জন্য আমার রেজাল্ট হবে অতএব 2 ও 4 এর লসাগু সমান সমান কত হবে? 4। 4 কেন হবে? 4 হবে কারণ হচ্ছে 4টা হচ্ছে লঘিষ্ঠ। লঘিষ্ঠ মানে কি? ছোট। ক্লিয়ার? তাহলে আমরা আবার আসি শুরু থেকে। হ্যাঁ, লসাগু, লসাগু মানে কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আচ্ছা, এখন লঘিষ্ঠ কি? লঘিষ্ঠ হচ্ছে যেটা সব থেকে ছোট। সাধারণ, সাধারণ মানে কি? যেটা সবগুলোতেই আছে, হ্যাঁ, বা সবার মধ্যে আছে। আর গুণিতক, গুণিতক কি? কোনো একটা সংখ্যাকে যদি আমরা 1 2 3 4 5 এভাবে সিরিয়ালি সংখ্যাগুলো দ্বারা গুণ করি, গুণ করলে যে রেজাল্ট আসবে সেটাই হচ্ছে ওই সংখ্যাটার গুণিতক, যে সংখ্যাটাকে আমরা গুণ করছিলাম। হ্যাঁ, এইটা গুণিতকটা সহজে বের করার নিয়ম কি? কোনো একটা সংখ্যার নামতা পড়লেই হয়। যেমন যদি আমরা দুইয়ের গুণিতক বের করি তাহলে দুইয়ের নামতা পড়বো, 2 1 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, এভাবে পড়ে গেলেই হবে। হ্যাঁ, আচ্ছা, এবার 2 এবং 4-এর লসাগু আমরা বের করব। কি করব? 2 এবং 4-এর লসাগু। 2 এবং 4-এর লসাগু বের করতে হলে প্রথমে আমাকে গুণিতক বের করতে হবে 2 আর 4-এর। আমরা 2 আর 4-এর গুণিতক বের করলাম। 2 এর গুণিতক কি? 2 এর লসাগু 2 1 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, ডট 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 মানে আরো সামনে গুণ করা যাবে, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 8 দুগুণে 16, এভাবে। আর চারের গুণিতক, চারের গুণিতক মানে কি? 4 1 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, ডট ডট। হ্যাঁ, এই দুইটার আমরা গুণিতক বের করলাম। এখন আমার লাগবে কি? সাধারণ। সাধারণ মানে যেটা সবগুলোতেই আছে। এখন দুইয়ের মধ্যে 4 আছে, আবার চারের মধ্যেও 4 আছে, তাহলে 4টা হচ্ছে আমার সাধারণ, কমন। আবার দুইয়ের গুণিতকেও 8 আছে, চারের গুণিতকেও 8 আছে, তাহলে 8টা কি আমার? 8টা হচ্ছে আমার সাধারণ, মানে কমন, দুইটার মধ্যেই কমন। হ্যাঁ, এরপর লাগবে লঘিষ্ঠ। লঘিষ্ঠ মানে সব থেকে ছোট। এখন আমরা এইখানে গুণিতক সাধারণ বের করলাম, সাধারণ গুণিতক কয়টা বের করলাম যেটা সবগুলোতে আছে, 4 8 4 8, কিন্তু এই দুইটার মধ্যে সব থেকে ছোট যেটা, লঘিষ্ঠ সব থেকে ছোট, সব থেকে ছোট হচ্ছে 4, এর জন্য 2 এবং 4-এর লসাগু হচ্ছে 4। 2 আর 4-এর লসাগু হচ্ছে 4। এভাবে।